গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আর আজকে এসেছি বোনের বিয়েতে, মানে দাদার শালের বিয়েতে। তো একই পাড়ার মেয়ে আমরা, তো সেই হিসাবে বোনই হয়। তো সেই বোনের বিয়েতে এসেছি, আর তারই কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। চলো তার আগে দেখে নাও, ঠিক আছে? তো বিয়ের কিছু কিছু ছোট ছোট মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যেহেতু মাইক বাজছিল, কপিরাইট দিয়ে দেবে, সেই জন্য কিন্তু আমি গানগুলো বা মিউজিকগুলো শেয়ার করতে পারলাম না। জানি না ভিডিওটা কীরকম হবে, তবুও কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। কমেন্ট করে জানিও, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখো। তো এই যে দেখো, কনের সঙ্গে আমরা সবাই মিলে দাঁড়িয়ে ফটো তুলছিলাম। এখানে নানানভাবে ফটো শুটিং আর কি শ্যুট চলছিল, তো আমরাও একটু তুললাম। তারপরে বর চলে এসছে, এদিকে বর ঢুকছে। আর দেখো কত রকমের বাজি ফাটছিল, তার সঙ্গে বরযাত্রীর লোকরাও নাচছিল, আর এদিকে কিন্তু আমরাও একটু নাচানাচি করছিলাম। তো মাম্পি বাইরের দিকে গিয়ে এই কিছু কিছু মুহূর্ত আর কি ভিডিও ক্যাপচার করেছিল। আর আমরা যে এইদিকে নাচানাচি করছিলাম সেটা ও বুঝে উঠতে পারিনি, আর সেভাবে তোলা হয়নি। তো আর এখানে যেহেতু বর ঢুকেছিল, তো এখানে গান চালিয়েছিল, ওই যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ বইয়ের একটা গান আছে না, চোখ তুলে দেখো না কে এসেছে, তো এই গানটা বাজছিল। আর কনে পক্ষ বরপক্ষ সবাই প্রচণ্ড পরিমাণে নাচ করছিল, আর খুব মজা করেছি, খুব খুব মজা করেছি। তো সেইটাই এই যে দেখো এদিকে ঘুরিয়ে মাম্পি তুলেছিল, যেখানে আমরা রয়েছি, এই যে আমরা রয়েছি কনে পক্ষ। আমি কিন্তু এই যে কর্নারে দেখে দেখো দাঁড়িয়ে আছি, আর এখানে বৌদিরা ভাইজিরা আর কি সবাই নাচানাচি করছিল, আমি একটু দাঁড়িয়েই ছিলাম।
মনির থালায় করতে গেছে মনির থালা। দাঁড়া সবাই একটু দেখানি। আসো বাবা, আসো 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 আসো। তুমি কি খাচ্ছ? সবাই এইসব খাচ্ছে, তুমি কি খাচ্ছ? ক্যাডবেরি। আসো আসো বাবা, বাবা আসো আসো আসো, শিগগিরি শিগগিরি শিগগিরি, আয় আয়, এই দেখ, আসো আসো আসো, শিগগিরি শিগগিরি,
এ পাচা দেখ একটু খেয়ে।
আসো আসো আসো, সব শিগগির শিগগির শিগগির।
সস সস চাটাতে চাটাতে জিভ দিয়ে চাটাতে সস।
এখন কেউ ক্যাডবেরি খায় পাগল? না না না, তাড়াতাড়ি,
আর ওর কথা কইস না, ও একদম।
পচা ছেলে, এমনি কি বলি ওকে?
একটু একটু তাড়াতাড়ি, ভেঙে দি ভেঙে দি, আসো আসো, একটু একটু আসো,
হ্যালো,
পাগল,
হ্যাঁ বল।
আসো। ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, ও খাবে না,
আচ্ছা আসছি। আচ্ছা ঠিক আছে।
আস্তে আস্তে খা। মাম্পি কই? আরে ভাই তোর একটু তুলি, আরে তোর একটু তুলি, আমি দেখাবো এই যে আমার ভাই ক্যাটারিং এর দায়িত্বে আছে।
অল্প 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 এক পিস দাও।
আরে ভাই বৌদি ভালোবাসে দিয়া যা।
না ভালোবেসে বেশি খাওয়া যায় না।
এদি
হাই হাগিস, যা খিদে পাবে চলে আসবা, আমি খাইয়ে দেবো।
দাও, এটা একটু বাহাত দিয়ে ক্লিক করে দাও।
লাইট দে, ঠিকঠাক করে লাইট দে। লেবু আছে ওই ঘরে, ওই ঘরে কাকির ওই পাশের ঘরে, যে ঘরে ঠাকুরের ঘরে।
এই ওড়নাটা পাড়া পড়বে।
তুই যতটা পারবি ওয়াইডে মারার চেষ্টা করবি, ঠিক আছে? চলো চলো, তোমরা রেডি করো। লাইট বুঝে শুনে সবাই দিবি।
জামাই শ্বশুর একসঙ্গে নাও।
এক মিনিট, আস্তে আস্তে আসুন, আস্তে আস্তে। আমরা সবই নেবো। একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আস্তে আস্তে এগোন, আস্তে আস্তে এগোন, একটু এগিয়ে আসুন, এটা থেকে এগিয়ে আসুন, সাবধানে, একটু একটু দাঁড়িয়ে, একটু একটু এগোন, একটু এগোন, একটু এগোন, একটু দাঁড়িয়ে যান। বসেন, একজন এপাশে, একজন ওপাশে।
সবাই সরে যান, সবাই সরে যান, ওদিক থেকে লম্বা জায়গাটা দিন। দিদি, দাদা, দাদা দিদির দিকে দেখো। থাকবে। পেয়েছে পেয়েছে আন্টি। নেওয়ার মতো কেউ নেই, আর কি বলবো বলো।
আস্তে আস্তে তোর কিন্তু চুল টুল নষ্ট হয়ে যাচ্ছে, ধীরে সুস্থ কর।
হয়েছে। আর তোমাদের হয়ে গেলে পরে বলবে, তোমাদের নিয়ম যেই কয়বার হয়ে গেলে বলবে।
কবার হলো? একবার, দুবার, তিনবার।
কি বলে এটাকে? এই জিনিসটাকে কি বলে? হ্যাঁ, এই যে এই সাইডে।
এদিক থেকে
ও এখানে তো ছাতা, আমি তো দেখতে এলাম, এখান দিয়ে বেশ দেখা যাবে।
বলছি বলছি, এক সেকেন্ড, ওপরে পাতাগুলো কেউ একটু খুলে দিন, পাতা।
গোলা সিঁদুর। হ্যাঁ, গোলা।
আমি স্ক্রিপ্টেড নেবো। হ্যাঁ,
কোলে উঠে গেল।
হয়ে গেছে ঠাকুরমশাই ম্যাজিক।